এনাজুব এত কণ্ঠাদেরকে চিল্লাইয়া বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি না স্কুল ছেড়ে দাও অনন্ত হুজুর হইয়া যাও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ তোমার হুজুর হওয়ার দরকার নাই তুমি মদিনা ওয়ালার আশিকায় যাও বেলার নামাজ পড়ো ও বাবা মদিনার নবীন তরিকায় আর শ্রদ্ধা করো মা বাবার দোয়া নিয়ে চলো মুরব্বীদের সাথে বেয়াদি করবানা শিক্ষকদের সাথে বেয়াদি করবানা আল্লাহ মোহাব্বত নিয়ে চলতে থাকো এনে নবীর উম্মত এবার বলবা কেমনে সম্ভব একটু নজর করে দেখো তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে ওসি ডিসিএসপি চেয়ারম্যান মেম্বার এমপি বলো পাঁচ বেলার নামাজি আছে না নাই এবার আর কিছু দরকার নাই তুমি নিজেরে বুঝো তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীতে মাছ ধরে নামাজ ছারে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক এত কষ্টের কাজ করিও নামাজ ছারে না তুমি কেন পারবা না ও যুবক তোমার মতো যুবক সন্তান চাকরির সিঁড়িতে বইয়াও নামাজ সারে না তুমি কেন পারো রে বাবা এখন থেকে তবা করে নাও মা বাবার সাথে মেয়াদুবি করবা না শিক্ষকের সাথে করবা না মুরব্বীদের সাথে করবা না ওলামাই গ্রামের পরামর্শ নিয়া নবীজিন সুন্নত অনুযায়ী চলবা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ইনশা আল্লাহ তোমার সম্মান বেড়ে যাবে মানুষ অন্তর দিয়া দোয়া করবে নামাজটা ছাড়িও না মানুষের হক নষ্ট করবা না মানুষের ক্ষতি সাধন করবা না ও মুরব্বীরা আপনারাও তো করেন আপনার মতো কত বুড়ারা এখনো মসজিদে গিয়া কষ্ট করে নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার স্বামীর মাল হেফাজত করে পাঁচ অক্ত নামাজ পড়ে অভাব নাই আপনারা কেন পারবেন না তওবা করে নেন আল্লাহ হায়াতের মালিক রিজিকের মালিক মৌত দেওয়ার মালিক ওই আল্লাহর কাছে তওবা করেন মনে মনে বলেন ও আল্লাহ আর নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামাই কেরামের বিরুদ্ধে যাব কার ধৈর্য ধাম জন্য এই ধৈর্য থাকলে পাঁচটা পরীক্ষায় তুমি कामयाब এক নাম্বার পরীক্ষা বিনা খব বয় চার মাযহাবের চার ইমামের এক ইমাম হলেন ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন এখানে বয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর পক্ষ থেকে ভয় দাঁড়ি রাখলে আল্লাহ খুশি তোমার মেদাম বেজা এইখানে তুমি এখন সম্মুখীন হয়েছ দাঁড়িয়ে রাখলে তোমার চাকরি থাকবে না ভয় আর দাড়ি কাটলে জাহান নামে রাজাবের ভয় এখানে তুমি পরীক্ষা করো ধৈর্যের সাথে দাড়ি কাটবা নাকি দাড়ি রাখবা ধৈর্য ধারণ যদি করতে সফল হওয়ার সম্ভাবনা আছে সরকারি চাকরি করে অফিসার কয় দাড়ি রাখা যাবে না আমার সামনে সার কয় হুজুর দোয়া করেন স্যারে যখন কইছে দাড়ি কাটু দাড়ি রাখা যাবে না আমি বললাম দাড়ি ছাড়া চাকরিও করব না রিজিকের মালিক কে কতটুকু আল্লাহ যে রিজিক দিবেন কতটুকু দিবেন অর্ধেক না পুরা কয়দিন সব সময় কথা বলেন সন্দেহ রিজিক যে আল্লাহ দেন এরে এর কারোর সহযোগিতা নিয়ে বলেন বলেন এ কথা সন্দেহ নাই তাহলে আপনি কেন চাকরি চিন্তা করেন কেন আপনি টাকার পেছনে দৌড়ান কেন আপনি হারামের পেছনে দৌড়ান আর রিজিকের চাবি যদি কোন মানুষের হাতেই থাকতো। তাহলে আমরা হুজুর কত আগে না খেয়ে মেরে ফেলত আল্লাহ বুঝাইয়া দিলেন রিজিকের চাবি কার হাতে ওয়াতারযুকুমান তাশাউ বিগাইরি হিসাব আল্লাহ নবুত দেখাইছে নবুত কেমনি কেমনে কয় করোনার ভিতরে দেখো স্কুল বন্ধ কলেজ বন্ধ ফ্যাক্টরি বন্ধ ট্রেন বন্ধ বাস বন্ধ চাকরি বন্ধ ব্যবসার ব্যবসা বন্ধ সব বন্ধ হয়েছিল আল্লাহর কোরআনের মাদ্রাসা একটাও বন্ধ হয় নাই কোন হুজুরের করছে আল্লাহ নগদ দেখাইছে যে আমি আল্লাহ রিজিক কেমনে দেব কোনো রুজুর বিক্ষোভ করে নাই করোনা এসে তুমি উপরে মাস্ক লাগাইছো দুইটা শিক্ষিত সন্তান কুলাঙ্গার ও বাবাই ভাই সরকারে টাকা দিয়ে কয় লাশটা বাইরে ফালায় দিয়ে আসো দরওয়াজা জানালা লক করে দিল লাশটা মেহের বাইরে ফেলে দিল এই কুলাঙ্গার সন্তানগুলো গুলো একবার নজর করে দেখলো না বাবার লাশটা কুকুরে খাইল নাকি জানাজা হইল ও জাতি ইতিহাস ভুলিও না এই করোনা শত শত লাশ আমার দেশের কিছু প্রশাসনের বাহিনী পুলিশ ভাইরা আর আমার দেশে তো আনেমরা এই কার করণার লাশ গুলো কাঁধে নিলেন وصول করাইলেন কাফন পরািলেন জানাজা পড়াইয়া কবরে রাখলেন একজন হুজুরেও করুণায় মনে না হায়াতের মালিক আল্লাহ বিএমপি কনাউলি গাইললে গোসি বিএমপি আইলে বৈসে গেছি। তাহলে আওয়ামী মরনের মালিক বিএনপি হায়াতের মালিক বাজে কথাগুলো কেন ও আল্লাহর বান্দারা রিজিকের মালিক আমার আল্লাহ হায়াতের মালিক আমার আল্লাহ মৃত্যু দাওয়ার মালিক আমার আল্লাহ আল্লাহ যে বাঁচানের মালিক মইরা গেছে বইলা এমন ভাবে জবাই করছে মইলেই গেছে ওরা চলে গেছে পথিক রাস্তা দিয়ে দেখে দৌড়ায় হসপিটালে নিল লোকটা বেঁচে গেছে বাছানের মালিককে এই যে স্লোগান দেয় স্লোগান ছেলে হোক মেয়ে হোক দুটো বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো এই কয়ে ট্যাবলেট খাওয়াইছে না কথা হয় না আচ্ছা ট্যাবলেট খাওয়ার পরে সন্তান কি পরিমাণ বাংলাদেশে কমছে তে Template গেল কই কোন হুজুর আমнера বাড়াইছেন আমরা বাড়াই না আছে পেন্ডেলের মধ্যে হুজুর বেশি না হুজুর সারা জুলক বেশি দেন তো হুজুর বেশি না হুজুর না আমরা বাড়াইলাম কই আশুর বিষয়টা কি জানেন নি বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব এয়া খুব परेशान এত টাকা কইবাও পাঁচটা সন্তানের মা বাবা ধনী নাই দুই সন্তানের মা বাবা গরিব নাই সন্তানের সংখ্যা উপরে কি রিজিক বন্টন হয় এই চালাকি কই শিক্ষছেন আল্লাহ কন্ট্রোল পাওয়ার হাতে রাখছেন যে কারণে আমার নবী দোয়া করলে অভুত পাহাড় স্বর্ণ হয় কিন্তু সেই নবী পেটে পাথর লাগায়া দিনের কাজ করে ভয় ভয়টা দ্বিতীয় হতে পারে মানুষের পক্ষ থেকে ভয় ইসরাইলে বলতেছে ফিলিস্তিনি ভেঙে যাও ইনভিলিস্তিনি বলে মইরা যাবো আল্লাহর ঘর থেকে পিছনে যাব না দাঁড়িয়ে রাখলে চাকরি থাকবে না মানুষের পক্ষ থেকে ভয় আল্লাহ পায় ধৈর্য ধারণ করে মজবুত হয়ে আগা রিজি আমি দিব দুই নম্বর পরীক্ষা হল জোর ক্ষুধা ইমাম সাহি রহমতুল্লাহ বলেন এখানে ক্ষুধার দ্বারা উদ্দেশ্য রোজা এই যে বরকতের রমাজান গেল কত মুসলমান রোজা রাখে নাই কিছু কিছু কুলাঙ্গার বলছে আমার ঘরে কি ভাতের অভাব আছে আমি রোজা রাখবো কেন দেখছেননি আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি ওরে রোজা তো হিন্দু রাখে খ্রিস্টানেরাও রাখে ইহুদিরাও রাখে নাম আলাদা সিস্টেম আলাদা ওরা রাখে না খাওয়ার সাধনার উপর আমরা না খাওয়ার সাধনা করি না বরং আমরা না খাওয়ার ভেতর থেকে আল্লাহ পাওয়ার সাধনা করি রোজা তো শুধু সবাব তাই না শরীরকে সুস্থ রাখা মহায়া কৌশাধর রোজা এজন্য নবীজি সোমবার দিন রোজা রাখতেন সপ্তাহের বৃহস্পতিবার রোজা রাখতেন রোজা দেখেন শরীর সুস্থ থাকবে মতো এরপরে ওই গুম নাই খালি রাস্তায় গৌরব শান্তি নেই জীবনে মরিয়াও শান্তি নেই আল্লাহ কুধা তারা পরীক্ষা নিবেন তিন নাম্বার সংক্ষেপ বলি

না আল্লাহ মালের ঘাটতি দিয়া পরীক্ষা নিবেন মাল দিবেন নিয়ে যাবেন তিন নাম্বার চার নাম্বার হলো জীবনের ঘাটতি ইমাম শাহি রহমাতুল্লাহ বলেন এখানে উদ্দেশ্য হলো অসুস্থতা আল্লাহ তারা সুস্থতা রেখা আবার অসুস্থ বানায় দিবেন ওবান্দা ধৈর্যের সাথে তুমি আগায় সাহায্য কামনা করো নামাজ ঠিক মতো আদায় করো মা বাবার খেদম করো এর নবীর উম্মত পাঁচ নাম্বার হলো ফলের ঘাটতি ফল দ্বারা ইমাম সাহি বলেন সন্তান আল্লাহ তালা সন্তান দান করেছেন হাত কোরআন শরীফে আল্লাহ নারীদেরকে ফসলের খেত বলেছেন আর ওই খেতের ফসল হলো সন্তান সন্তান তোমার জন্য পরীক্ষা ইননা মা আ'ওয়ালুকুম ওয়া আউলাদুকুম এই পরীক্ষায় পাশ করার জন্য লাগবে ধৈর্য এর যুব এত কণ্ঠদেরকে চিল্লাইয়া বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি না স্কুল ছেড়ে দাও আমলতো হুজুর হইয়া যাও না স্কুলে বড় আলহামদুলিল্লাহ কলেজে বড় আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ তোমার হুজুর হওয়ার দরকার নাই তুমি মদিনা ওয়ালার আশিকায় যাও পাঁচ বেলার নামাজ পড়ো ও বাবা মদিনার নবীর তরিকায় আলেম কে শ্রদ্ধা করো মা বাবার দোয়া নিয়ে চলো মুরব্বিদের সাথে বেয়াদবি করোনা শিক্ষক দের সাথে বেয়াদবি করোনা আল্লাহ মোহাব্বত নিয়ে চলতে থাকো এরে নবীর উম্মত এবার বলবা কেমনে সম্ভব একটু নজর করে দেখো তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে ওসি ডিসিএসপি চেয়ারম্যান এমপি বলো পাঁচ নামাজি আছে না নাই এবার আর কিছু দরকার নাই তুমি নিজেরে বুঝাও তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক এত কষ্টের কাজ করিও নামাজ সারে না তুমি কেন পারবা না ও যুবক তোমার মতো যুবক সন্তান চাকরির সিঁড়িতে বইয়াও নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা এখন থেকে তওবা করে নাও মা বাবার সাথে বেয়াদুরি করবা না শিক্ষকের সাথে করবা না মুরব্বীদের সাথে করবা না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলবা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ইনশা আল্লাহ তোমার সম্মান বেড়ে যাবে মানুষ অন্তর দিয়া দোয়া করবে নামাজটা ছাড়িও না মানুষের হক নষ্ট করবা না মানুষের ক্ষতি সাধন করবা না ও মুরব্বীরা আপনারাও তো করেন আপনার মত কত বুড়ারা এখনো মসজিদে কষ্ট করে নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত পর্দা করে স্বামীর করে স্বামী নামাজ পড়ে অভাব নাই আপনারা কেন পারবেন না তওবা করে নেন আল্লাহ হায়াতের মালিক রিজিকের মালিক মৌ দেওয়ার মালিক ওই আল্লাহর কাছে তওবা করেন মনে মনে বলেন ও আল্লাহ আর নামাজ না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না ওলামাই গ্রামের বিরুদ্ধে যাব না নবীর তরিকা মেনে চলব আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা বানায় দেন তওবার উপরে মজবুত হইয়া মৃত্যু পর্যন্ত চলা তৌফিক আমাদের দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু সালামু আলা سيد الانبياء والمرسلين وعلى